আসসালামু আলাইকুম, welcome to H R daily blog. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আমি আছি হাসিবুর রহমান। আগের ভিডিওতে আমি দেখাইছিলাম আমার মেশিনটা এক বছর ফেলানো ছিল, তো তার পরিবর্তে ওকে আমি ধোয়া মোছা করে ঠিকঠাক করে মোটামুটি এখন আমার ঘেরের পাড়ে নিয়ে আসছি। যেহেতু এখন শীতকাল, এখন হচ্ছে জানুয়ারি মাস, বিশেষ করে আমাদের বাগেরহাটের অঞ্চলে জানুয়ারি মাসে ঘের হেঁচা হয়। যেহেতু জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, এই দুইটা মাস মোটামুটি চিংড়ি বাজারজাত করার জন্য সব বেস্ট একটি মৌসুম। এবং এখন হচ্ছে যে আমার এই ঘের, এই ঘেরটা মূলত এখন হিঁচতে হবে, এর জন্য আমার মেশিনটা তাড়াহুড়ো করে রেডি করা। যেহেতু এইখানে অনেক পানি, এটা ঘেরটা হিঁচতে মোটামুটি আমার দুই থেকে তিন দিন সময় লাগবে। তো সম্পূর্ণ ভিডিও তো একবার দেখানো সম্ভব না, এর জন্য আমি হচ্ছে মূলত পার্ট পার্ট করে হচ্ছে যে আমি ভিডিওগুলো আপনাদের দেখানোর জন্য আর কি দিয়ে থাকি। তো এইখানে হচ্ছে যে মেশিন পাতানোর সময় একটা দিক লক্ষ্য রাখতে হবে, যেহেতু মেশিনটা হচ্ছে যে আপনার সব সময় ঝাঁকুনির পরে থাকে, পরে বিশেষ করে হচ্ছে যে একটু সমতল জায়গায় পাতাইতে হবে। আর এই শক্ত করে দুপাশে দুইটা লাঠি দিয়ে আমি ওকে বাইঁধে দেবো, যেহেতু মেশিনটা যদি পড়ে না যায়। তো যাই হোক, এখন হচ্ছে যে আমার মেশিনটা পাতানোর পরে এখানে আরও একটা মেশিন নিয়ে আসবো, যেহেতু আমার এই ঘেরটা অনেক বড় এবং এখানে অনেক পানি, এর জন্য মূলত আমার হচ্ছে যে দুই দিনের ভিতরে ঘেরটা হিঁচতে হবে। এর জন্য হচ্ছে যে আমার দুইটা মেশিন বসানো। তো এটা হচ্ছে যে মূলত আমার মেশিন, আর একটু পরে আমি যেটা আনবো সেটা হচ্ছে যে আমার স্বাস্থ্য ভাইয়ের মেশিন। তো ওইটার ভিডিও আমিও আপনাদেরকে দিব। তো খুঁটি দুইটা পোতার পরে মোটামুটি আমার শক্ত করে বেঁধে নিতে হবে, যাতে আমার মেশিনটা পড়ে না যায়। এরপরে হচ্ছে যে আমার যেহেতু আমি পানি ফেলবো এই আমার ঘের থেকে মিনিমাম দশ ফিট দূরে, এক্ষেত্রে হচ্ছে যে আমার মেশিনের মুখে একটি পাইপ বাঁধতে হবে। যেহেতু আমার যদি পাইপ না বাঁধি সেক্ষেত্রে হচ্ছে যে আমার পানিটা আমার আটের পরে পরে আমার আটটা পানিতে ধুয়ে যাবে। সো এই কারণে হচ্ছে যে মূলত আমার মেশিনটা একটা পাইপ ব্যবহার করতে, পাইপ ব্যবহার করতে হলে হলো যে মূলত আমার একটা দুইটা খুঁটির প্রয়োজন। এর জন্য হচ্ছে আমি খুঁটা মূলত সাইজ করে নিচ্ছি, যেহেতু আমার একটু উঁচু করে ফেলতে হবে, না হলে হচ্ছে যে আমার যে কাঙ্ক্ষিত আমি যে জায়গায় পানিটা ফেলতে চাচ্ছি সেখানে ফেলতে পারবো না। এর জন্য মোটা মোটা দুইটা হচ্ছে যে আমার ডাল নিলাম এবং হচ্ছে যে এইখানটায় যেটা আমি পুঁতবো এটা হচ্ছে একটু হুস করে নেবো, যেহেতু এইখানে হচ্ছে যে এখানে অনেক শুকনা, আর এই শুকনো জায়গায় সহসায় আছে যে আপনার একটা ডাল কোপা বা একটা খুঁটা কোপা সম্ভব না। এর জন্য হচ্ছে আমি বারবার হচ্ছে পানিতে ভিজাই নিচ্ছি। তো ভিজাই নেওয়ার পরে আমার যেহেতু এক একটা খুঁটা অলরেডি পোতা হয়ে গেছে, এখন আমি আর একটা পুঁতবো। তাই এখন দেখতেই পারতেছেন যে এটা মূলত অনেক শক্ত, এর জন্য আমি বারবার পানিতে ভিজাচ্ছি। মূলত এই খুঁটা দুইটার পোতার উদ্দেশ্য হচ্ছে যে এই খুঁটা দুইটার সঙ্গে আমি আমার মেশিনের পাইপটা বেঁধে দেবো। আর এই যে এখন যে পাইপটা দেখতে পারতেছেন এটা মূলত আপনার দশ ফুটের একটা পাইপ। এর জন্য আমি বললাম যে মূলত আমার পানি ফেলবো হচ্ছে যে আমি পাশের ঘেরে, ওই ঘেরে হচ্ছে পানির প্রয়োজন। আর এই পানিটা হলো যে কিছুদিন পরে, দুই চার দিন পরে মোটামুটি এটা আমার আবার প্রয়োজন হবে, তখন আমি পানি পাবো না। এর জন্য আমি পাশের ঘেরে ফেলতেছি। পরবর্তীতে হচ্ছে আমি আমার নিজের ঘেরে আপনার পাইপ দিয়ে আবার নিয়ে আসবো। যেহেতু আমি তখন যদি নিয়ে আসতে চাই তখন সেই ক্ষেত্রে আমার কোনো খরচ হবে না। তো প্রথমবার যদি আমি পানি হিঁচতে যাই সেই ক্ষেত্রে আমার খরচ হবে, কিন্তু আমার ঘেরে আবার যদি পানি নিয়ে আসি সেই ক্ষেত্রে আমার কোনো খরচ হবে না।
ফাইনালি হচ্ছে যে আমার পাইপ বাঁধা প্রায় শেষ। এখন হচ্ছে যে আমার এই যে পিছনে যে পাইপটা, যেটার মাধ্যমে পানি উঠাবো, এই পাইপটা নিয়ে আসতে হবে। এই পাইপটা হচ্ছে আমার ঘেরে অন্য ঘেরের সঙ্গে ওভার দেওয়া। ওভার দেওয়া বললে আপনি বুঝবেন না, ওভার দেওয়া হচ্ছে যে আপনার বলে এক ঘের থেকে আরেক ঘেরে পানি অপসারণ করার ক্ষেত্রে যে পদ্ধতিটা ব্যবহার করা হয় সেটাকে আমরা বিশেষ করে আমাদের বাগেরহাটের ভাষায় ওভার বলি বা আপনার পানি অপসারণ পদ্ধতি বলি বিনা টাকায়। তো সেটাও আপনাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন হচ্ছে যে আমার এই যে পাইপটা যেখান থেকে আমি পানি উঠাবো, তো সেইখানে হচ্ছে যে অনেক সময় হাওয়া থেকে যায় বা হাওয়া ঢোকে ওইখানে, পরবর্তীতে ওই এর কারণে হচ্ছে মূলত মেশিনে পানি উঠানোর ক্ষেত্রে হচ্ছে একটু সমস্যা করে। তো এর জন্য হচ্ছে আমি হচ্ছে যে এখানে টিউব ব্যবহার করব। টিউব হচ্ছে যে আপনার মানে এয়ার টাইট করে আমার বাঁধতে হবে, যেহেতু যখন মেশিনে এর পাম্পে যখন পানি আসবে তখন যদি আপনার হাওয়া থাকে তখন সেই পানিটা হচ্ছে মেশিন অন্য জায়গায় স্থানান্তর করতে পারবে না। এক্ষেত্রে হচ্ছে আমার এই টিউবটা মূলত ব্যবহার করতে হয়। আমরা বিশেষ করে যারা স্যালো মেশিন বা যারা পানি এসা মেশিন আছে তারা প্রায় মানুষ এগুলো ব্যবহার করে। ফাইনালি আমার টিউব কাটা শেষ। এখন আমি যাবো আমার ওভারের কাছে, যেখানে আমার হচ্ছে এক ঘের থেকে অন্য ঘেরে পানি সরাচ্ছি আমি।
বন্ধুরা, আপনারা যদি আপনার এক ঘের থেকে অন্য ঘেরে পানি অপসারণ করতে হয় তাহলে এই পদ্ধতিটা অবলম্বন করলে সবথেকে সহজ হয়, কারণ এটা হচ্ছে কোনো খরচ নাই। এই ঘেরের পানি এই ঘেরে নিয়ে যাব, কোনো খরচ নাই। তবে একটা জিনিস থাকতে হবে কি, এই ঘেরে পানির লেয়ারটা বেশি থাকতে হবে। আমার ঘেরে যেহেতু পানির লেয়ারটা বেশি ছিল, এই ঘেরটা হচ্ছে যে আপনার দুই তিন দিন আগে হেসা হয়েছে, তো আমার এই ঘেরের পানি আমি এই ঘেরে অপসারণ করবো। এর জন্য হচ্ছে যে আমি এই পদ্ধতিটা অবলম্বন করছি। এটা হচ্ছে যে আপনার আমি এই মেশিনে এতক্ষণ যে মেশিনে দেখতে পাচ্ছেন, এই মেশিনের পাইপ, ওইটা আর কি ওই পিছনে চেক বল দেওয়া আছে, এই দেখেন এটার ভিতরে পানি দেওয়া আছে, ঠিক আছে। এখন আমি এটা নিয়ে আমার মেশিনে লাগাবো। এটা হচ্ছে যে ফ্রি পদ্ধতি, বুঝছেন? এখানে আমার দুই টাকা খরচ হয়নি, এই মনে করেন যে প্রায়, আর নাইলে যদি আমি এই পদ্ধতিটা অবলম্বন না করতাম সেক্ষেত্রে আমার এই গেটের পানি দেখা গেছে আপনার মেশিনে প্রায় আট থেকে দশ ঘন্টার পানি হেসা লাগতো। তো সেই ক্ষেত্রে আমার ডিজেল কিনতে হইতো, বাজারে প্রত্যেক লিটার ডিজেলের দাম একশো পাঁচ টাকা। পাঁচ ঘন্টা যায় আমার মেশিনে আছে যে এক লিটার ডিজেলে আপনার এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চলে, সেক্ষেত্রে আমার আড়াইশো থেকে তিনশো টাকা বেশি খরচ হতো। তো এর জন্য আমি এই খরচটা না করে খরচটা কমানোর জন্য এই পদ্ধতি অবলম্বন করছি।
তো বন্ধুরা, এখন এই পাইপটা আমাকে নিয়ে যেতে হবে আমার মেশিনের কাছে, যেহেতু এটা ছাড়া আমি আমার মেশিনে পানি তুলতে পারবো না। আর এটা হচ্ছে যে অনেক ওজন, এর জন্য এটার ভিতরে হচ্ছে যে আপনার পানি লোড করা, তো এর জন্য হচ্ছে আমি পাইপটা উল্টোভাবে টেনে নিয়ে গেছি যাতে আপনার ভিতরে পানিগুলো বের হয়ে যায় এবং আমার কষ্ট কম হয়। এখন বন্ধুরা আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে যে আপনার মেশিনের তিন ইঞ্চি পাইপ।
এটাকে মূলত বলা হচ্ছে চেক বল। এটা হচ্ছে পানি হেসা মেশিনের, এটা না থাকলে আপনি পানি উঠাতে পারবো না, যেহেতু পানি আমি ওখান থেকে যদি দেই এটা হচ্ছে আটকে রাখে। এর ভিতরে একটা পাতি আছে, এটা যখন পানি প্রেশার পড়ে এইভাবে, তখন পাতিটা আর কি এখানে বুঝে যায়। তারপর আর আমার ভিডিও হচ্ছে যে যারা জানেন তাদের জন্য না, দেখা গেছে শহরে আমার অনেক ভাই বোনরা আছে যারা দেখা গেছে গ্রামের পরিবেশের সাথে পরিচিত না, আমি জাস্ট তাদের উদ্দেশ্যে আমি ভিডিওগুলো করি তাদেরকে দেখানোর জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজ অথবা যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এই হচ্ছে যে ওই চেক বলের কারণে আমি এখানে এখন পানি উঠিয়ে দেখাবো। ভাই অনেকেই বলে যে এইগুলো তো আমরা জানি, এগুলো দেখানোর কি আছে। ভাই যারা জানেন তাদের জন্য আমার ভিডিও না, আমার ভিডিও করা হচ্ছে যে আপনার শহরের যারা অনেকেই বাচ্চা কাচ্চা আছে গ্রামের পরিবেশের সাথে পরিচিত না, তাদের উদ্দেশ্যে আমি ভিডিওটা করা।
আর মূলত এই যে এখানে দেখতে পারতেছেন এইখানে আমরা হচ্ছে টিউব ব্যবহার করবো, এইখান থেকে যে অনেক সময় হাওয়া সরে, তো এর জন্য হচ্ছে টিউব পেছানোর আগে এখানে আমি একটু মাটি দিয়ে নিয়েছি, একটু শক্ত মাটি, যেহেতু এখান থেকে কোনো প্রকার হাওয়া লিক না করে, যেহেতু যদি লিক করে সেক্ষেত্রে হচ্ছে আমার পানি উঠবে না। এখন হচ্ছে আমার সঙ্গে যে ছোটো ভাইটাকে দেখতে পারতেছেন ওকে হচ্ছে আমি ভালোবাসি রোবট বলি, ওর গায়ে আছে প্রচুর শক্তি, ও আমাকে অনেক সময় অনেক ভারী ভারী কাজে অনেক হেল্প করে। তো ও আমাকে আজকে মেশিন বসানোর ক্ষেত্রে সম্পূর্ণ হেল্প করছে, যেহেতু আমাকে বাসা থেকে নিয়ে আসছে, মোটামুটি সম্পূর্ণ বিদ্যুৎ জুড়েই ও আমার সঙ্গে ছিল এবং আমাকে অনেক হেল্প করছে। তো এখন হচ্ছে যে আমার মেশিনের মুখে পানি দিতে হচ্ছে, পানি দেওয়ার পরে এখন হচ্ছে আমি স্টার্ট করব। তো বন্ধুরা, তোমরা যদি আমার ঘেরের মাছ ধরার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও এবং আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। যদি সাবস্ক্রাইব না করো পরবর্তীতে আমার চ্যানেলের ভিডিওগুলো তুমি আর খুঁজে পাবে না।